মনে হচ্ছে খাই। দেখছো গাইস, এগুলো কিন্তু বাদাম, ঠিক আছে? এখন কিন্তু আমরা মাছ মারতে যাবো। ব্যায়াম গাইস, বাই মাছ কিন্তু। হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. So guys, আজকে কিন্তু আমরা তুলে ধরবো নওগাঁর বৈচিত্র্য, ঠিক আছে? এখানকার গ্রাম্য দৃশ্য আজকে তোমাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। আশা করি তোমাদের ভিডিওতে অনেক ভালো লাগবে, ঠিক আছে গাইস? Let's go, চলো। গাইস তোমরা দেখতে পাচ্ছ কাঁঠাল, এগুলো কিন্তু একদম খাওয়া যাবে না, এগুলো এখনো কাঁচা। দেখো ভাগ্যটা খারাপ গাইস, ভাগ্যটা খারাপ। এমন সময় এসেছে সব কিছুই কাঁচা, সমস্যা নেই, আবার আসবো পাকার সময়। দেখছো কত গাইস, ব্যাড লাক। গাইস দেখো কত বড় বড় আম হয়ে গেছে, দেখছো? খেতে চাইলে চলে আসো, আরো দেখাচ্ছি, আসো। এই দেখো কত বড় বড় আম, দেখে জিভে জল চলে আসছে গাইস, কত পুরা গাছে আম। চলো আরো দেখি গাইস, শুধু কাঁঠাল আর কাঁঠাল, প্রত্যেকটা গাছে কিন্তু একদম হাজার হাজার কাঁঠাল, দেখছো গাইস? এখানে কিন্তু শুধু কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ, বুঝছো? এটা কাঁঠালেরই এলাকা। এখন আমরা ঘুরছি, ধান কিন্তু কাটা শেষ গাছ, এগুলো কিন্তু সবই বাদাম ক্ষেত। এখন কিন্তু আমি তোমাদেরকে বাদাম তুলে দেখাবো গাইস। এখন কিন্তু আমি তোমাদের দেখাবো বাদাম গাছ, ঠিক আছে? যেগুলো বাদাম তোমরা দোকানে খাও সেই বাদাম, ঠিক আছে? আসো দেখো, এই দেখো গাইস বাদাম, নিচে কর মামা। গাইস এই দেখো, তোমরা কিন্তু দেখতে পাবে তুললেই, যেটা কিন্তু বাদাম। এই দেখো মামালে দেখা, দেখছো গাইস, এগুলো কিন্তু বাদাম, ঠিক আছে গাইস? দেখেছো, এটা কিন্তু বাদাম গাছ। দেখো কত বাদামের ক্ষেত এখানে, এটা কিন্তু আর একটা বাদামের ক্ষেত। এই দেখো গাইস, এগুলো কিন্তু এখনো হয়নি গাইস, এগুলো কিন্তু আরো ছোট। বাদামের জমি আলা যদি দেখে আমাদের কিন্তু উদম কেলানো দিবে, বুঝছো? চলো, এগুলো কিন্তু আমরা দোকান থেকে নিয়ে নিলাম। এখন আমরা একটা ভালো প্লেস দেখে আমরা এখন কিছু নাস্তা করবো। এগুলো এখন নাস্তা করবো, ঠিক আছে? তো দেখি সেরকম ভালো প্লেস পায় নাকি বসার মতো। এগুলো কিন্তু তিলের ক্ষেত এটা।
কাঁচা, এখনো পাকেনি। তো এগুলো কিন্তু সাধারণত মটকা, তিলের খাজা এগুলোতে ব্যবহার করা হয়। এটাই সে তিল, বুঝছো গাইস? গাইস আমরা কিন্তু এই দেখো জমির ভিতরে বসে পড়েছি, এখানে খাচ্ছি। আমরা খাবার দাবার করে আবার চলে যাবো দিকে। খাওয়া দাওয়া কিন্তু শেষ, কিন্তু এখন পানি নেই, বুঝছো? পানি এখন কোথায় পাই? চানাচুর খেয়েছি, অনেক ঝাল লাগছে, সমস্যা নাই, যাই দেখি কোথায় পানি পাওয়া যায়। আশেপাশে কোনো বাড়ি নাই কিন্তু, ঠিক আছে? দেখো অনেক ফাঁকা ফাঁকা বাড়ি, অনেক দূরে। দেখো তো এটা কি ফুল, এটা কি ফল দেখো, চিনো না? জানি না গাছ এটা কি ফল গাছ। অনেক কাটা কিন্তু পাতাতেও আছে, এই দেখো। যাই হোক, let's go, চলো। পুকুর পাড় দিয়ে শুধু ফুল গাছ, কি ফুল গাছ নাম না জানা ফুল গাছ গাইস, কত ফুল গাছ দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমি কলা বাগানে চলে এসেছি, দেখতে পাচ্ছ শুধু কলা গাছ। এই দেখো চারিদিকে শুধু কলা গাছ আর কলা গাছ। তোমাদের কলাও দেখাইতাম। এই দেখো কলা, দেখছো? সব গাছে কিন্তু ধরেনি, কিছু কিছু গাছে কলা ধরেছে। আর বেশিরভাগ গাছে কিন্তু ফুল ফুল এসেছে, ছোট ছোট কলা। এই যে, এই দেখো আরেকটা, এই দেখো শুধু কলা গাছ। সাইডে কিন্তু পুকুর, দুই সাইডে পুকুর। এটা কিন্তু বিচে কলা,
বিচা কলা লাগো,
যাকে আমরা বলি বিচে কলা, আর এরা কি বলে?
বিচা কলা লাগো, সবজি কলা।
এটা কি কলা? এটা কি কলা?
সবজি কলা।
লে সবরি কলা, অত মোটা। দেখো ছোট আমের বাগান, ছোট ছোট গাছে কত আম ধরেছে, দেখছো গাইস? শুধু আম আর আম গাইস, দেখতে পাচ্ছ গাইস কত আম, ছোট ছোট গাছে দেখো কত কত আম, দেখেছো? মাথায় কিন্তু নষ্ট। চলো আরো দেখাই গাইস। ও মাই গড, দেখো এগুলো ছিঁড়ে খেলেও কিন্তু দেখার কেউ নেই, ঠিক আছে গাইস? কারণ এই আশেপাশে দেখো কেউ নেই। ও দেখো পুরা কত আম, সব গাছেই কিন্তু।
গাইস এখন কিন্তু দেখো সব থেকে ছোট খেজুর গাছে দেখো খেজুর ধরেছে। এটা খুবই আজব ব্যাপার, দেখতে পাচ্ছ এই দেখো কত খেজুর। এগুলো কিন্তু এখনো পাকেনি, পাকলে কিন্তু অবশ্যই খেতে পারতাম, যদি এটা আমাদের গাছ নয়। দেখো এখানে আর একটা খেজুর গাছ দেখছো, ও মাই গড, অনেক সুন্দর, মনে হচ্ছে খাই, কিন্তু দুঃখের বিষয় এগুলো এখনো কাঁচা, সেজন্য চুরি করেও খেতে পারছি না। দেখো কত সাইজে, দেখো ছোট ছোট খেজুর গাছে খেজুর, এগুলো কিন্তু অনেক ভালো। এগুলো কিন্তু গ্রাম না ছাড়া কোনোদিনও শহরে দেখতে পাবো না। গাইস এটা কিন্তু সুইচ গেট, আসো তোমাদের দেখাই সুইচ গেট। ও দেখতেই পাচ্ছ এই সুইচ গেট দিয়ে যে সময় পানি আসে এখানে নদী ভরে যায়। এই সুইচ গেটটা ছেড়ে দিলে এই পানিগুলো সব বিলের ভিতর চলে যায়। বুঝছো গাইস, খুবই ডেঞ্জারাস, বুঝছো, অনেক বড়। দেখো এখন কিন্তু আমরা যেই ধান এগুলো কিন্তু টেনে আনলাম, আনার পর এখন আমরা মাছ মারতে যাবো নদীতে। গাইস এখন কিন্তু আমরা মাছ মারতে যাবো নদীতে, ঠিক আছে? Let's go, চলো দেখি কি মাছ পাওয়া যায়। অলরেডি কিন্তু আমরা নদীর ধারে চলে এসেছি, এখন কিন্তু আমরা মাছ মারবো, ঠিক আছে? আজকে নতুন পানি এসেছে নদীতে, দেখি কি মাছ পাই, ঠিক আছে? প্রথম কিন্তু ইয়াসিন খ্যাপ দিবে, দেখি কি মাছ পাই।
হ্যাঁ প্রায় খাওয়া খাওয়া
লে কিসের খাওয়া?
জাল খাওয়া, এই যে খাওয়া হয় না দিনই।
আমার একটু আগে যাও, ইয়ে লিয়ে লাইট লিয়ে, লাইট লিয়ে আগে যাবে স্যুপ।
বিসমিল্লাহ।
দোয়া করো যেন বড় কিছু পাই,
বড় কিছু পুঁটি মুটি উঠলে।
একটা তো পাই প্রথম খাবে নাকি।
জাল ছিটা তো
ও।
শামুক ছাড়া অন্য কিছু ওঠেনি। খাওয়া দাওয়া যদি না উঠে করার কিছু নেই।
জাল দেখ গাছ কোনটি কোনটি
মেলিসে দেখছেন কি সুন্দর করে,
কিন্তু মাছ নেই একটা।
কিন্তু মাছ নেই।
ওটা কি পুঁটি মাছ নাকি না?
ও বেল টেংরা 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 উঠেছে।
টিংরা টিংরা
গাইস ফাইনাল কিন্তু একটা মাছ পাওয়া গেছে। ও এই একটা ট্যাংরা মাছ কিন্তু পাওয়া গেছে, ঠিক আছে?
এবারে
তার মানে আরো পাবো আশা করছি। এখন আবার আমি এবার খেয়াও দেবো, দেখি আমি এবার কয়টা মাছ পাই। আমি না ছাড়া তো এরা কেউ মাছ পাবে না। আমি কিন্তু দিতে চালাম, এরা আসলে দিতে চাচ্ছে না, কারণ আমি যদি সব মাছ ধরে ফেলি এ কারণে এরা ভয় পাচ্ছে, ঠিক আছে? সমস্যা নেই, এর পরবর্তী আমি দিচ্ছি, ওকে একটা চান্স দিলাম। গাইস ইসুফ কিন্তু অলরেডি খেয়াও দিয়ে ফেলেছে। হ্যাঁ মা, দেখি এবার কি মাছ ওঠে। আমার বিশ্বাস এবার বোয়াল মাছ তো উঠবেই।
উঠে মাছ উঠে আগে।
কি মাছ একটা কি দেখা যাচ্ছে গাইস?
বনে পড়েছি একটা।
গাইস মাছের কিন্তু কোনো কানে কোনা দেখতে পাচ্ছি না। ইসুফও কিন্তু মাছ পায়নি। এখন আমার পালা, দেখি আমি এবার কয়টা মাছ পাই। দেও আচ্ছা, এখন কিন্তু আমি খাওয়া দিচ্ছি, ঠিক আছে? মামা দেখা যে কাঁকড়াতে উঠছে গায়ে, দেখ দেখ কাঁকড়া উঠেছে।
যা তো মাছ
দেখা যাচ্ছে মাছও উঠেছে।
হ্যাঁ মামালা ছেড়াও।
আরে
আরে এক সাইডে ইয়ে কর। দেখো মামা মাছ না তোলা পারে কিন্তু কাঁকড়া পারেছে।
এক সাইড থেকে কর
কো কাঁকড়া কো?
ওই যে কাঁকড়া।
ওই যাও দি লে তুই দাও কাকা জাল এসো।
আমার খাবে কিন্তু একটা কাঁকড়ার দেখা। ধরো নিচে ধরো মামা, এই দেখো কাঁকড়া কোনে গেল
এই দে উপরে
গাইস, এই দেখো দেখা যাচ্ছে। হ্যাঁ কত বড় স্বাদ গো কাঁকড়ার, দেখেছো? এগুলো কিন্তু ভাজি করলে অনেক স্বাদ, টেস্টি।
একে ধরে লিয়া দাম নাকি পারি।
কো এই দেখো গাইস, বাই করো বাই করো আগে শালাক।
ও মাই গড গাছ চলে যাচ্ছে কিন্তু। হ্যাঁ
ধরেন দুই পা ঠাইসা ধরেন।
হ্যাঁ ইয়াসিন খেয়াল দিছে, দেখি পাই। আমি কিন্তু একটা কাঁকড়া পাইছি, বুঝছো গাইস?
আমি একটা পেয়ে
কিন্তু কাঁকড়া পেয়েছি, আর ইস্যু কিন্তু কিছুই পাইনি, ফাঁকিবাজি, ও কিচ্ছু পায় না।
আস্তে আস্তে টান।
এখন কিন্তু রাত বাজে 8টা, মনে হচ্ছে মাছ।
এই মা আস্তে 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 টান।
গাইস এবার মনে হচ্ছে মাছ পাওয়ার সংখ্যা করছি। ও মাছ তো গাইস নেই, শুধু শামুক।
মাছ একটা না হলে একটা উঠেছে, ধরবো না।
ছাড়া লাগবে না।
গাইস মাছ কিন্তু নেই, খুবই ব্যাড লাক, একটা মাছও পাচ্ছি না। কালকে সকালে মারবো, ঠিক আছে? এখন কিন্তু সকাল, আমরা সকালে এখন মাছ মারতে যাবো আবার, দেখি কি মাছ পাই। চলো।
দৈর্ঘ্য চালাও।
এখানে এই জালও নিছি,
তোমার দোকানের কি হলো?
এই জাল নিয়ে এখন আসছি মাছ মারতে, দেখি কয়টা মাছ পাই আজকে, ইনশাল্লাহ পাবো। পানির ভেতর কিন্তু অলরেডি চলে এসেছি।
ওই ইয়ে যাওয়া
একটা কিন্তু পাওয়া গেছে।
মাছ মাছ নিতে
আসলাম দেখো গাইস, কিশোর ও একটা ব্যায়াম গাইস, বায়াম মাছ কিন্তু পেয়ে গেছি।
খাই দাও না, খাই দাও না, চলে গেছে।
মেলা মাছ পাচ্ছি। আচ্ছা একটু থামাও, তোমার দেখাচ্ছি ব্যাপারটা, তোমার দেখাচ্ছি। গাইস
এই গেছে।
এ দেখো,
আমি তো খাওয়াই চাইনি।
তাড়াতাড়ি আয়, দেখ হ্যাঁ দেখেছো গাইস, এগুলো কিন্তু আজকে আমরা মারলাম, বুঝছো? কি যে রোস্ট হবে আজকে। হ্যাঁ আমরা আজকে পিকনিক খাবো এইগুলো দিয়ে, ঠিক আছে গাইস? তোমাদেরকে আরো ভেঙে তুলে দেখাচ্ছি। দেখো কত মাছ পেয়েছি। সাকসেস মিশন গাইস, মিশন কিন্তু সাকসেস। অনেক কষ্ট করে মাছগুলো মারলাম গাইস, একটা তো লাইক হবেই। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তোমরা আমার পাশে থাকবে।